সতেরো বছর পেরিয়ে গেছে। সতেরো বছর যাবৎ আমরা রাজপথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো। কারণ আমরা মনে করি রাজপথই হবে সব ফয়সালা। আমাদের যে নেতা আছেন তারেক রহমান, উনি খুবই বিচক্ষণ। আসলে সমস্ত অন্যায়ের প্রতি ফয়সালা রাজপথে হওয়া উচিত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, আপনারা জানেন এখানে অনেক ভুক্তভোগী আছেন। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে আমাদের এই সাংবাদিক সমাজ।
ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরী এবং সহকর্মীবৃন্দ, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি, সাইবার নিরাপত্তা অ্যাক্ট এটি হচ্ছে বাতিলের দাবিতে আমরা যে আজকের যে সমাবেশ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আপাতত দৃষ্টিতে যদি এই সাইবার নিরাপত্তা অ্যাক্টটি একটি সাংবাদিকদের গলা টিপে ধরার মতো একটি আইন, কালাকানুন বলে আমরা মনে করছি। এর আগে যেটি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল সেটির একটি অনুরূপ এটি আমরা মনে করি। অতএব এই আইনটি অতি শীঘ্রই বাতিল করতে হবে এবং আমাদের যে সাংবাদিকদের সুরক্ষার যে আইনটি রয়েছে, আমরা চাই সাংবাদিক সুরক্ষা বা নিরাপত্তার আইন অতি শীঘ্রই প্রণয়ন করে তা বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি। এবং আমি আরেকটি বিষয় যোগ করব, সাংবাদিক যে নিরাপত্তার যে বিষয়টি আসে, সেক্ষেত্রে মফস্বলের যে সাংবাদিকদের দাবি দেওয়া রয়েছে অষ্টম বোর্ড, সেগুলোর দিকে একটু খেয়াল রাখলে হয়তোবা সকল সাংবাদিক এই পেশাগত মান উন্নয়নে তারা সঠিকভাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ।